নমস্কার, Kalpaataru-তে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা চলে, যেটা বাড়ি তৈরির ক্ষেত্রে আমরা সাধারণত দেখে থাকি। দরজা, বাড়ির এন্ট্রি, প্রবেশপথ। কোথায় প্রবেশপথ দিলে, কোথায় দরজা বসালে সেটা আপনার পক্ষে শুভ, সেটাই আমরা আজকে আপনাদেরকে বলব। ঘর তৈরি করার সময় সবাই ভাবে দরজা কোথায় দেবে, কিন্তু খুব কম মানুষই জানেন প্রবেশদ্বারই নির্ধারণ করে আপনার জীবনের ভাগ্য, সুখ আর সমৃদ্ধি। আজ এই Kalpaataru নিয়ে এসেছে বাস্তু অনুযায়ী সঠিক প্রবেশদ্বার নির্বাচন করার পূর্ণ গাইড। আসা যাক উত্তরমুখী দরজায়। উত্তর দিক কার দিক? কুবের দেবের দিক। কুবের দেব কি করে? আমাদের সম্পদ, সুযোগ আর ব্যবসার উন্নতির প্রতীক হচ্ছে কুবের। এদিকে দরজা আমাদের বাস্তুশাস্ত্র অনুযায়ী সবচেয়ে শুভ দিক। বিশেষ করে যদি দরজার সামনে যে চৌকাঠ থাকে, সেই চৌকাঠটা হালকা ডান দিকেরটা যদি একটু উঁচু রাখি, তাহলে কিন্তু খুবই শুভ ফল দেয়। আর কি হবে, দরজার সামনে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো আবর্জনা, কোনো নোংরা জিনিসপত্র এসব দরজার সামনে জুতো খুলে রাখা কিছু আমরা রাখব না। উত্তরমুখের দরজা কাদের পক্ষে শুভ? না যারা ব্যাংকে চাকরি করে, যারা বিজনেসম্যান, যারা ভালো টাকা পয়সা যাতে বাড়িতে আসে সেই জন্য চেষ্টা করছে, এসব দিকের মানুষদের জন্য আমাদের উত্তরমুখী দরজা সবচেয়ে শুভ মনে করা হয় বাস্তুশাস্ত্রে। পরবর্তী দরজা আসি পূর্বমুখী দরজা। পূর্বমুখী দরজা মানে ইস্ট ফেসিং ডোর। পূর্ব দিক কার দিক? সূর্যের দিক। জ্ঞান, নাম, মান, সমৃদ্ধি বৃদ্ধি করে। এই দিকে প্রবেশদ্বার থাকলে ঘরের সদস্যদের সামাজিক যে সম্মান, সুস্বাস্থ্য, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়।
এটা কাদের জন্য শুভ? যারা শিক্ষক শিক্ষিকা, যে কোনো পলিটিক পলিটিশিয়ান, হুম পাবলিক ফিগার যারা হয়ে থাকে তাদের জন্য এই দিকের দরজা খুবই শুভ। পরবর্তী যে দরজায়, দক্ষিণমুখী দরজা। অনেকে ভাবে দক্ষিণ দিক অশুভ। দক্ষিণ দিক সাউথ ফেসিং ডোর অনেকেই মনে করেন অশুভ, কিন্তু সেটা যে সবসময় সত্যি তা নয়। যদি দক্ষিণ পূর্ব কোণে দরজা থাকে এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী ভারসাম্য রাখা হয়, তবে এটি সাহস, নেতৃত্ব ও প্রশাসনিক পদে আপনাকে উন্নতি দেয়। তবে দরজা একেবারে দক্ষিণের মাঝামাঝি হলে, মানে দক্ষিণের মাঝখানে হলে এটি নেগেটিভ ফল বা নেতিবাচক ফল দিতে পারে। পশ্চিমমুখী দরজা, ওয়েস্ট ফেসিং ডোর হচ্ছে পশ্চিম দিক কার দিক? আমাদের শনিদেবের দিক। এটি স্থায়ী ধন, সম্পদ এবং মানসিক শান্তি দেয়। তবে দরজা যদি একেবারে দক্ষিণ পশ্চিমে হয়, তবে তা পারিবারিক ঝামেলা বা স্বাস্থ্য সমস্যা আনতে পারে। এটা কাদের পক্ষে শুভ? যারা খুব আধ্যাত্মিক লোকজন আছেন, যারা খুব ঠাকুর দেবতায় বিশ্বাসী, এনাদের পক্ষে শুভ। শিক্ষক শিক্ষিকাদের পক্ষেও শুভ। এইসব লোকজনদের পক্ষে এই দিকের দরজা শুভ। বাস্তু অনুযায়ী ঘরের চারপাশকে বত্রিশ ভাগে ভাগ করা হয়। প্রতিটি ভাগ বা পদ আলাদা ফল দেয়। আমাদের যে বাড়িটা হয়ে থাকে সেটা মোট তিনশো ষাট ডিগ্রি এবং সেটাকে আমরা বত্রিশ ভাগে ভাগ করে থাকি। প্রত্যেকটা দিশা কত করে পায়? Eleven point two five degree করে, এবং প্রত্যেকটা দিশাকে আমরা আট ভাগে ভাগ করি। যেমন আপনারা এই পাশের ছবিতে দেখতে পাচ্ছেন। এবার যদি খুব সংক্ষেপে বলি, প্রত্যেক পদে বিভিন্ন দেবতা বিরাজ করে এবং সব পদের রেজাল্ট ওই জন্য সমান থাকে না। কিছু ভালো দেয়, কিছু না ভালো না খারাপ দেয়, আবার কিছু খুবই খারাপ রেজাল্ট দেয়, যেটাকে আমরা অ্যাভয়েড করি। যেমন দক্ষিণ পশ্চিমের নৈঋত কোণ, যেটা এস ফাইভ থেকে ডাব্লু ওয়ান আমরা বাস্তুতে বলে থাকি, সেই পদের মধ্যে পড়ে, যেটা খুবই খারাপ রেজাল্ট দেয়। কিন্তু এগুলো আবারও বলছি, যেমন বললাম, এগুলো কিন্তু ডিগ্রির ওপর ডিপেন্ড করে, তাই সবটাই গ্রিডিং এর মাধ্যমে আমরা বুঝতে পারি। গ্রিডিং ছাড়া কোনোভাবেই এগুলো বোঝার উপায় থাকে না।
আর একটা বলে থাকি, দরজা সব সময় ভিতরের দিকে খুলবেন, এতে কি হয়? সৌভাগ্য ভিতরে আসবে। দরজার রং কেমন দেবেন? হালকা, যেমন ক্রিম কালার, হালকা সবুজ কালার, হালকা বাদামি কালার, এগুলো শুভ ফল দেয়। দরজার সামনে কখনো ঝাড়ু, আবর্জনা বা ছেঁড়া জুতো এগুলো রাখবেন না, এগুলো বাস্তুশাস্ত্র অনুযায়ী খুবই খারাপ। দরজা একেবারে কোণে দেবেন না, দুই দরজা যেন মুখোমুখি অবস্থান না করে এবং ঘরের ভিতরে প্রবেশ করার সাথে সাথে সিঁড়ি বা টয়লেট যেন না হয়, এগুলো বাস্তু দোষ সৃষ্টি করবে, যা ধন ও সুখ উভয়কেই ক্ষতি করবে। প্রবেশদ্বার শুধু ঘরে ঢোকার রাস্তা নয়, এটি আপনার জীবনের ভাগ্য দরজা। তাই নির্মাণের আগে একবার বাস্তু অনুযায়ী সঠিক দিক যাচাই করুন। আর এমনই ছোট ছোট গাইড পেতে কল্পতরু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।